বাজেটের পর নতুন মাস পড়তে না পড়তেই ফের নতুন ঘোষণা মোদি মমতার। বিধানসভা ভোটের আগেই ফের মোদি মমতার ম্যাজিক, 2000 টাকা হচ্ছে লক্ষ্মীর ভান্ডার, ঘোষণা করে দিলেন তৃণমূলের মন্ত্রী। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুখবরের সঙ্গে সঙ্গে এবার রাজ্যের মেয়েদের জন্য থাকছে প্রত্যেক মাসে 1000 টাকা করে আরও একটি নতুন প্রকল্পে আবারও এক দুর্দান্ত প্রকল্প আনলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অপরদিকে রমজান মাস উপলক্ষে রান্নার গ্যাস নিয়েও রয়েছে বিরাট বড় সুখবর। সঙ্গে মুসলিমদের অতিরিক্ত রমজান স্পেশাল রেশন থেকে শুরু করে রেশন কার্ডে সরাসরি টাকা দেওয়ার মতো একাধিক সুখবর রয়েছে মমতার নতুন ঘোষণায়। শুধু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ই নন, সঙ্গে সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তরফ থেকেও রয়েছে একের পর এক চমক গোটা রাজ্যবাসীর জন্য। হোলির আগেই এক ধাক্কায় 50% বাড়তে চলেছে মহার্ঘ ভাতা, যার ফলে সরকারি কর্মীদের বেতনে এক ধাক্কায় প্রচুর টাকা বাড়বে। রয়েছে দেশের প্রত্যেক মহিলাদের জন্য 1 লাখ টাকার আর্থিক সাহায্য সরাসরি প্রধানমন্ত্রীর তরফ থেকে। সঙ্গে রয়েছে একদম ফ্রিতে বিদ্যুৎ ব্যবহার থেকে শুরু করে স্বাস্থ্যসাথী, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, কৃষক বন্ধু প্রকল্প নিয়েও একের পর এক সুখবর। বাজেটে যে সমস্ত প্রকল্পের সুবিধার কথা বাদ চলে গেছে, নতুন করে সেই সমস্ত একের পর এক প্রকল্পের ঘোষণা করছে রাজ্য এবং কেন্দ্র সরকার। সব মিলিয়ে মোদী মমতার তরফ থেকে রয়েছে একের পর এক জনদরদি ঘোষণা সাধারণ মানুষের জন্য। মুখ্যমন্ত্রী এবং প্রধানমন্ত্রীর একের পর এক জনকল্যাণমূলক প্রকল্পের মাধ্যমে পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে উপকৃত হতে চলেছেন গ্রাম বাংলার সকল মানুষ। তো এই সমস্ত ঘোষণার ফলে ঠিক কোন কোন ক্ষেত্রে আপনি লাভবান হতে চলেছেন, প্রত্যেকটি প্রকল্পের সুবিধা সরাসরি আপনি কিভাবে পাবেন, কবে থেকে পাবেন, সমস্ত কিছুই আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে জেনে নেব। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, অবশ্যই এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে দেখার পর প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর আপনি মমতা সরকারের এবারের বাজেটে কোন কোন জিনিসের দাম কমলে আরও অত্যন্ত খুশি হতেন, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজকের প্রথম খবরেই বলা হচ্ছে দারুণ খবর, 2000 টাকা হচ্ছে লক্ষ্মীর ভান্ডার ভাতা, কবে মিলবে টাকা, ঘোষণা তৃণমূলের মন্ত্রীর। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ভাতা বৃদ্ধির ঘোষণা করলেন মন্ত্রী উদয়ন গুহ। সাধারণ মহিলারা 1500 টাকা এবং তপশিলি মহিলারা 2000 টাকা করে পাবেন। তবে কবে থেকে এই বৃদ্ধি কার্যকর হবে তা এখনও জানানো হয়নি। রাজ্য সরকারের জনপ্রিয় প্রকল্প হল লক্ষ্মীর ভান্ডার, যা চালু করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলাদের আর্থিক সহায়তা দিয়ে থাকেন সরকার। মাসে মাসে সাধারণ জাতির মহিলারা 1000 এবং তপশিলি জাতির মহিলারা পেয়ে থাকেন 1200 টাকা করে। এবার এই প্রকল্পের টাকা বৃদ্ধির কথা ঘোষণা করল সরকার। ঘোষণা করলেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ। তিনি বলেছেন এই ভাতা 1000 টাকা থেকে 1500 টাকা আর 1200 টাকা থেকে 2000 টাকা হবে। তবে ঠিক কবে থেকে বাড়বে এই টাকা তা নিশ্চিত জানা যায়নি। সদ্য এক সভায় লক্ষ্মীর ভান্ডার নিয়ে বিশেষ ঘোষণা করেন তৃণমূল মন্ত্রী উদয়ন গুহ।
এছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হয়েছে, এবার রেশন কার্ডের সঙ্গে জুড়বে গ্রাহকের ব্যাংক অ্যাকাউন্ট, পরিকল্পনা কেন্দ্রের। তো রেশন কার্ডের সঙ্গে আধার সংযুক্তিকরণের পর এবার কেন্দ্রীয় সরকার রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট সংযুক্ত করতে চায়। এই লক্ষ্যে কেন্দ্রীয় খাদ্য এবং গণবন্টন মন্ত্রক রেশন সংক্রান্ত নির্দেশিকায় সংশোধনের প্রস্তাব দিয়েছে। সরকারি সূত্রে জানা গিয়েছে, ফেব্রুয়ারি কেন্দ্রীয় খাদ্য সচিবের সঙ্গে রাজ্যগুলোর খাদ্য সচিবদের বৈঠকে এই পরিকল্পনার কথা ঠিক হয়েছে। সংশোধনের প্রস্তাব অনুযায়ী নতুন রেশন কার্ড ইস্যুর সময় পরিবারের প্রধানের eKYC form পূরণ করার সময়ই রাজ্য সরকার আধারের পাশাপাশি ব্যাংক অ্যাকাউন্টের তথ্য সংগ্রহ করবে। তবে এই পদক্ষেপের পিছনে মূল উদ্দেশ্য কি, ইতিমধ্যেই তা নিয়ে প্রশ্ন উঠছে। ভবিষ্যতে কি রেশনে চাল গম দেওয়ার পরিবর্তে তার মূল্যের সমপরিমাণ নগদ ভর্তুকি সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পাঠানোর পরিকল্পনা করছে কেন্দ্রীয় সরকার? এদিকে দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, গ্যাসের ভর্তুকি পেতে ব্যাংক সংক্রান্ত নথি জমার নির্দেশ। তো গ্যাস গ্রাহকদের বায়োমেট্রিক পদ্ধতিতে eKYC বা আধার যাচাইয়ের কাজ এখনও শেষ হয়নি, সেই কাজ দ্রুত শেষ করার নির্দেশ দিল কেন্দ্রীয় সরকার। পাশাপাশি যারা গ্যাসের ভর্তুকি পাচ্ছেন না, তারা যাতে ডিস্ট্রিবিউটারদের কাছে তাদের ব্যাংকের নথি জমা করেন, সেই নির্দেশও দেওয়া হয়েছে। গ্যাস গ্রাহকের আধার যাচাইয়ের কাজ শুরু হয় 2023 সালের সেপ্টেম্বর থেকে। সূত্রের খবর, সেই কাজ এখনও প্রায় 40% বাকি আছে। আগামী 31শে মার্চের মধ্যে কাজ শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে। যদিও এর আগে একাধিকবার সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে এবং পরবর্তীকালে তা বৃদ্ধি করাও হয়েছে। ডিস্ট্রিবিউটারদের বক্তব্য, আধার যাচাই না হলে কি হবে সেই বিষয়ে এখনও কোনো সিদ্ধান্তের কথা জানায়নি কেন্দ্র সরকার। তবু গ্রাহক স্বার্থেই সেই কাজ জরুরি। তাদের কথায় বহু গ্রাহকের ভর্তুকি বন্ধ হয়ে রয়েছে ব্যাংক অ্যাকাউন্ট সংক্রান্ত তথ্যের গরমিল থাকার কারণে। ব্যাংক সংযুক্তিকরণ তার অন্যতম একটি কারণ। এক্ষেত্রে গ্রাহকরা যত তাড়াতাড়ি ডিস্ট্রিবিউটরের অফিসে এসে তাদের ব্যাংক সংক্রান্ত নথি জমা করবেন, তত তাড়াতাড়ি তাদের ভর্তুকি চালু হবে। এছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, পশ্চিমবঙ্গ সরকারের এই প্রকল্পে বড় চমক, বিরাট উদ্যোগ নিল রাজ্য। তো 2011 সালে ক্ষমতায় আসার পর থেকে একাধিক সামাজিক প্রকল্প চালু করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার মধ্যে অন্যতম হলো এই কন্যাশ্রী। মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প কন্যাশ্রীতে এবার বিরাট চমক। 8ই মার্চ বিশ্বজুড়ে পালিত হয়েছে আন্তর্জাতিক নারী দিবস। গোটা দেশ জুড়ে বিভিন্ন জায়গায় নানা অনুষ্ঠানের আয়োজন হয়েছে, বাদ যাচ্ছে না বাংলাও। রাজ্যের কন্যাশ্রী প্রকল্পে সুবিধা প্রদানের ক্ষেত্রে কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ এআই ব্যবহারের উদ্যোগ নিল রাজ্য সরকার। বাল্যবিবাহ এবং মেয়েদের স্কুল ছুট রুখতে এই প্রকল্পের সূচনা, যার মাধ্যমে প্রথম পর্যায়ে 13 থেকে 18 বছরের মধ্যে অবিবাহিত স্কুল পড়ুয়া ছাত্রীদের বছরে 1000 টাকা করে প্রদান করে রাজ্য সরকার। এরপর দ্বিতীয় পর্যায়ে যে সকল মেয়েরা 18 বছর বয়স পর্যন্ত অবিবাহিত থেকে সফলভাবে পড়াশোনা চালিয়ে নিয়ে যায়, তাদের এককালীন 25,000 টাকা করে অর্থ সাহায্য প্রদান করা হয়ে থাকে। এবার এই প্রকল্পের টাকা পেতে একজনও আবেদনকারীকেও যাতে কোনো অসুবিধার মুখে পড়তে না হতে হয়, সেই লক্ষ্যে এআই এর ব্যবহারে উদ্যোগী রাজ্য সরকার। এদিকে দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হয়েছে, দেশের মহিলাদের লাখপতি হবার সুযোগ দিচ্ছেন মোদী, কিভাবে জানালেন প্রধানমন্ত্রী।
তো মহিলাদের লাখপতি হবার সুযোগ দিচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। না, অবাক হবার কিছু নেই। দেশের মহিলাদের স্বনির্ভর করতে কেন্দ্রীয় সরকার একটি প্রকল্প চালু করেছিলেন, যার নাম লাখপতি দিদি। আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে নবসারী জেলায় এক প্রকল্পের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, যেখানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকেছেন নরেন্দ্র মোদী। এই দিন বিশেষ অনুষ্ঠানে একাধিক মহিলা যোগ দিয়েছেন। অনুমান করা হয়েছে সংখ্যাটা প্রায় 1 লক্ষেরও বেশি। সমাজে মহিলারা যাতে পিছিয়ে না পড়ে, সেই জন্য দেশের সমস্ত মহিলাদের স্বনির্ভর করতে এই প্রকল্প শুরু করে মোদী। নাম দেওয়া হয় লাখপতি দিদি, যেখানে 5 লক্ষ টাকা অবধি লোন নেওয়া যাবে, তবে কোনো সুদ ছাড়াই এই লোন শোধ করা যাবে। মহিলারা যাতে নিজেদের শখের কোনো ব্যবসা বা কাজ করতে পারে, সেই জন্যই এই প্রকল্পের সূচনা করেছে কেন্দ্র সরকার। এছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হয়েছে, হোলির আগেই 55% মহার্ঘ ভাতা ঘোষণা, সরকারি কর্মীদের বেতন এক ধাক্কায় বাড়বে অনেকটা। তো সরকারি কর্মীদের জন্য হোলির আগেই মহার্ঘ ভাতা বৃদ্ধির কথা ঘোষণা করতে পারে কেন্দ্রীয় সরকার। হোলির দিকে তাকিয়ে বসে রয়েছে কেন্দ্রীয় সরকারি কর্মীরা। কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য 2 বা 3% হারে মহার্ঘ ভাতা বৃদ্ধি করা হতে পারে, তেমনি জল্পনা কেন্দ্রীয় সরকারি মহলে। যদিও কেন্দ্রীয় সরকার এই বিষয়ে এখনও কিছুই ঘোষণা করেনি। গত বছরও হোলির আগেই সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা বাড়িয়েছিল কেন্দ্রীয় সরকার, সেই কারণে এবারও হোলি অর্থাৎ 14ই মার্চের আগে ডিএ ঘোষণা করা হতে পারে। কেন্দ্রীয় সরকারি কর্মীদের আশা, এবার কেন্দ্রীয় সরকার কমপক্ষে 2% হারে ডিএ ঘোষণা করতে পারে। শেষবার অর্থাৎ দীপাবলির সময় কেন্দ্রীয় সরকার 3% হারে ডিএ বৃদ্ধি করেছিল। বর্তমানে কেন্দ্রীয় সরকারি কর্মীরা 53% হারে ডিএ পাচ্ছেন। যদি কেন্দ্রীয় সরকার 2% হারে ডিএ বৃদ্ধি করে, তাহলে 55% হারে ডিএ পাবেন তারা। যদি কারো মাসিক বেতন 30,000 টাকা হয় আর তার বেসিক পে হয় 18,000 টাকা, তাহলে তিনি এবার থেকে ডিএ হিসেবে পাবেন 9,540 টাকা, যা কিনা বেসিক পের 53%। আর এইবারে আরও 2% ডিএ বাড়লে তা দাঁড়াবে 55%-এ, অর্থাৎ 9,540 টাকার বদলে কর্মীরা পাবেন 9,900 টাকা ডিএ। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, একদিকে নতুন মাস উপলক্ষে, অপরদিকে বিধানসভা ভোটকে পাখির চোখ করে মোদি মমতা ঘোষণা করছে একের পর এক সুখবর রাজ্যবাসীর জন্য, যাতে বিধানসভা ভোটে নিজেদের ভোট ব্যাংক পাকাপোক্ত করা যায়। সেই লক্ষ্যে প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী উভয়ই চেষ্টা করছেন সাধারণ মানুষের মন পেতে। একদিকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা 2000 টাকা পর্যন্ত বাড়তে পারে এমন খবর পাওয়া যাচ্ছে তৃণমূলের মন্ত্রীর তরফ থেকে। অপরদিকে আবার রাজ্যের ছাত্রীদের জন্য কন্যাশ্রী প্রকল্পে প্রত্যেক বছরে 1000 টাকা করে শুরু করে বিভিন্ন সুখবর দিয়েছেন মুখ্যমন্ত্রী। একই সাথে রমজান মাস উপলক্ষে রাজ্যের সমস্ত রেশন কার্ড গ্রাহকদের স্পেশাল প্যাকেজের আওতায় একদম কম দামে রেশন সামগ্রী দেওয়ার ঘোষণা করা হয়েছে। মুখ্যমন্ত্রীর সঙ্গে প্রধানমন্ত্রীও পাল্লা দিয়ে একের পর এক প্রকল্পের ঘোষণা করছেন সাধারণ মানুষের জন্য।
এইদিকে আবার হোলির আগেই 55% মহার্ঘ ভাতা বৃদ্ধি পাওয়ার সুখবর থেকে শুরু করে দেশের মহিলাদের লাখপতি হওয়ার সুযোগ দিচ্ছেন প্রধানমন্ত্রী। 5 লাখ টাকার আর্থিক সাহায্যের পাশাপাশি চাকরির সুযোগ করে দিচ্ছেন প্রধানমন্ত্রী দেশের মহিলাদের। সঙ্গে সঙ্গে এবার রেশন কার্ডের সঙ্গে ব্যাংকের অ্যাকাউন্ট যুক্ত করে সরাসরি রেশন সামগ্রী টাকা ব্যাংকের অ্যাকাউন্টে সাধারণ মানুষকে পাঠানোর পরিকল্পনা করছে কেন্দ্র সরকার। এইদিকে আবার রান্নার গ্যাসে যারা এখনও ভর্তুকি পাননি, তারা ডিস্ট্রিবিউটার কিংবা ডিলারের কাছে গিয়ে অথবা গ্যাস এজেন্সির অফিসে গিয়ে ব্যাংক সংক্রান্ত নথি জমা দিলেই গ্যাসের ভর্তুকি ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে। সব মিলিয়ে আগামী বিধানসভা ভোটকে লক্ষ্য করে একটার পর একটা সুখবর আসছে রাজ্যবাসীর জন্য সরকারের তরফ থেকে ভোট ব্যাংক ধরে রাখতে। সঙ্গে সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও চেষ্টা করছেন বাংলাবাসীর মন পেতে একের পর এক সুখবর ঘোষণার মাধ্যমে। তো ফ্রেন্ডস, মমতা এবং মোদী সরকারের এবারের বাজেটে কতটা জনদরদি সিদ্ধান্ত নেওয়া হলো, এই বাজেটগুলি আপনার কেমন লেগেছে, কোন কোন জিনিসের দাম কমলে আরও অত্যন্ত খুশি হতেন, অবশ্যই আপনি কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটির একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.